bhoot.com presents Tepantor with RJ Russell.
আসসালামু আলাইকুম রাসেল ভাই এবং প্রিয় লিসেনার্স, আমি মোহাম্মদ sifat alom বলছি চট্টগ্রাম থেকে। আজ আমি আপনাদের সাথে নতুন একটি ঘটনা শেয়ার করার জন্য হাজির হলাম। তো ঘটনাটি যেভাবে লেখা আছে আমি ঠিক সেভাবেই পড়ার চেষ্টা করছি। রাতে আজহার নামাজ পড়ে মসজিদ থেকে বাসায় ফিরছিল। সে ছিল ধীর, একা আর কবরস্থানের পাশ দিয়ে একাই হেঁটে যাচ্ছিল। হঠাৎ মৃদু কান্নার শব্দ ভেসে এলো তার কানে। মনে হচ্ছিল কোনো মেয়ে হয়তোবা কবরস্থানের ভেতর থেকে কান্না করছে। সে থমকে দাঁড়ায়, কান্না যেন আকুতি হয়ে আসছে। এবার মেয়েটি বলছে, দয়া করো, আমাকে ক্ষমা করো। কৌতূহলবশত সে কবরস্থানে ঢোকে। দেখে এক পুরনো কবরের পাশে বসে আছে কালো বোরকা পরা একটি অবয়ব। তার মাথা নিচু, তার শরীর কাঁপছে। আজহার তাকে জিজ্ঞাসা করে, আপনি কে, এখানে কি করছেন? মেয়েটি মাথা তোলে না, শুধু বলে, আমার নাম ছিল লায়লা। আমি মানুষ ছিলাম না, আমি ছিলাম এক জিন। আজহার ভয়ে পেছনে সরে যেতে চায়, কিন্তু মেয়েটি বলে, আমি আপনার কোনো ক্ষতি করব না, আমার একটাই আকুতি, আমার জন্য কেউ দোয়া করে না। তার কণ্ঠস্বরে প্রচুর কষ্ট ছিল, যা আজহারের গাকে শিউরে উঠিয়েছিল। লায়লা আরও বলতে থাকে, আমি এক বালিকা জিন ছিলাম, এক হাফেজ বালকের প্রেমে পড়েছিলাম। আমি মানুষের রূপ নিয়ে তার সামনে আসতাম, কিন্তু কখনো তাকে স্পর্শ করিনি। এক রাতে সে জানতে পারল আমার আসল পরিচয়। ভয়ে সে কোরআন পড়তে পড়তেই মারা যায়। এরপর আমাকে বন্দি করা হয় তার কবরের পাশেই কিয়ামত পর্যন্ত। আজহার বুঝতে পারে এই কবরের পাশেই তার প্রিয়জনের কবর। মেয়েটিয়া বলে, কিন্তু জানো আজহার, আমি প্রেমে পাগল ছিলাম, পাপ করেছিলাম, এখন আমি তওবা করতে চাই, কিন্তু জিনদের কেউ নামাজ জানাজা পড়তো না, কেউ কবরের পাশে এসে তাদের মাগফিরাতের জন্য দোয়া করে না, তাই আমার রুহটা মুক্ত হয় না। আজহার স্তব্ধ হয়ে যায়। সে বলে, আমি আপনার জন্য দোয়া করব। আজহার সেখানেই তার জন্য দোয়া করতে শুরু করে। পরদিন সকালে গ্রামবাসী আজহারকে অজ্ঞান অবস্থায় কবরস্থানের পাশে পায়। তারা আজহারের জ্ঞান ফেরানোর পর আজহারের মুখ দিয়ে একটি কথা বের হয়। কথাটি ছিল, জিনেরাও তাহলে ক্ষমা চায়, কিন্তু তাদের জন্য মানুষ সাধারণত দোয়া করে না। তো প্রিয় লিসেনার্স, এই ছিল আজকের ঘটনা। ফিরে আসবো নতুন কোনো এপিসোডে নতুন কোনো ঘটনা নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।